হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Pacific Enterprise নিয়ে এলো Pacific Racing motorcycle lock, model number P L D four. এইটা হলো আপনার মন মতো আপনি পাসওয়ার্ড দিতে পারবেন, আপনার এটার কোনো চাবি লাগবে না। আপনার এটা হলো টেন এম এল, চাবি কোনো লাগবে না, চাবি ছাড়া আপনি খুলতে পারবেন, আপনার মন মতো আপনি নাম্বার দিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন anti drill, anti acid, anti Hexkey, anti saw, এই যে টোটাল ডিটেলস এখানে লেখা আছে যে এটা কি কি কাজ করে। আমাদের এই যে ওয়েবসাইট দেওয়া আছে, এখন আমরা এটা খুলে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, মানে হেভি হেভি প্রোডাক্ট। এটা হলো যে জিরো জিরো দেওয়া প্রথম খুলবেন, এই যেটাই। তারপর এই এই নাম্বার চেঞ্জ করার একটা অপশন আছে, সেটা আপনারা যখন কিনবেন আমরা দেখাই দেবো নাম্বার এই অপশন করার। এই যে নাম্বার এরকম, এই নাম্বার চেঞ্জ করার অপশন, অথবা আপনারা যদি আমাদের মাধ্যমে এই ওয়েবসাইটের মাধ্যমে কেনাকাটা করেন, আমরা আপনাদের মন মতো নাম্বার বলে দিবেন, আমরা আপনাদের নাম্বার চেঞ্জ করে দেবো। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি প্রোডাক্ট বাজারে এই প্রথম Pacific Enterprise নিয়ে এলো। এই যে দেখতে পাচ্ছেন, এই লোগো দেখে নেবেন, অরিজিনাল প্রোডাক্ট দেখে নেবেন। এই পুরো সহজ, আপনার মন মতো চারটে নাম্বার আছে, মন মতো আপনার নাম্বার দিয়ে খুলতে পারবেন। তা আমাদের website Pacific Enterprise dot B D dot com, YouTube channel Pacific Enterprise, Facebook page Pacific Enterprise, WhatsApp Pacific Enterprise, TikTok Pacific Enterprise, Instagram Pacific Enterprise, সব জায়গায় আমাদের খুঁজে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।